আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে ছোট্ট একটি বিজ্ঞানের অঙ্ক ক্লাস। আচ্ছা, ছোট্ট একটা অঙ্ক বলতে কি বোঝায়? নিউ কারিকুলাম নবম শ্রেণীর বিজ্ঞানের প্রথম অধ্যায়ের উনিশ পৃষ্ঠাতে একটা অঙ্ক আছে। অঙ্কটা আমি লিখে রাখছি অবশ্যই। তুমি দোকান থেকে একশো দুই মিলিলিটার পানির বোতল কিনেছো। কত মিলিলিটার? একশো দুই মিলিলিটার পানির বোতল কিনেছো। আচ্ছা, এই পানিটুকুর ওজন কত? পানিটুকুর ওজন কত? তাহলে সব কিছুর আগে আমাকে জানতে হবে যে ওজনটা কি। ওজন এবং ভরের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ভর হচ্ছে কি? ভর হচ্ছে একটা পদার্থের নির্দিষ্ট পরিমাণ বা মোট পরিমাণকে বলা হয় তার ভর। আর ওজন হচ্ছে ওই বস্তুটিকে পৃথিবী কত বলে আকর্ষণ করছে সেটা হচ্ছে তার ওজন, that means অভিকর্ষ বল। আচ্ছা, তা হোক, এবার এখানে এই যে একশো মিলিলিটার পানির কথা বলা হয়েছে, এটাকে আমাদেরকে কনভার্ট করতে হবে, তাই না? আমাকে কিন্তু ভর বের করতে, পানির ভরটাকে বের করতে হবে। যেহেতু আমরা জানি যে ওজন নির্ণয় সূত্র ডব্লিউ ইকুয়াল টু কি এমজি, তাহলে জি তো নাইন পয়েন্ট এইট, ওকে, তাহলে এমটা কি? এমটা কত? ওই এমটা কিন্তু এখন বের করতে হবে, তাই না? এমটা এখন বের করতে হবে। যেহেতু দেখো, যেহেতু এখানে আমরা জানি যে পানির ঘনত্ব, পানির ঘনত্ব কত? পানির ঘনত্ব ওয়ান গ্রাম পার এম এল। আমি কিন্তু কেজি করছি না, প্রতি মিটার কিউবে হলে হতো এক হাজার কেজি, আমি জাস্ট মিলিলিটারে করছি, মিলিলিটারে আমার সিসি। যাই হোক, ওয়ান গ্রাম পার মিলিলিটার মানে প্রতি মিলিলিটারে পানির ঘনত্ব কত? ওয়ান গ্রাম, ওয়ান গ্রাম। তাহলে এই যে একশো দুই মিলিলিটার বলা হচ্ছে, তাহলে এখানে এই ক্ষেত্রে পানির ভর কত হবে? এই ক্ষেত্রে পানির ভর কত হবে? এম ইকুয়াল টু একশো দুই গ্রাম, নাকি? এম ইকুয়াল টু একশো দুই গ্রাম পানি। আবার একটু বলে নেই যে পানির ক্ষেত্রে মিলিলিটারও যা গ্রামও তাই, পানির ক্ষেত্রে কেজিও যা লিটার লিটারও তাই। এক কেজি পানির ওজন এক লিটার, আবার এক মিলিলিটার পানির ওজন এক গ্রাম। এটাকে মাথায় রাখতে হবে, পানির ক্ষেত্রে কিন্তু একই। তাহলে এটাকে আমরা কেজি করব, কেজি করতে হলে কি করতে হবে? এটাকে আবার এক হাজার দিয়ে ভাগ করলে কি হয়ে যাবে? কেজি হয়ে যাবে। তাহলে এর ফলাফলটা কত আসবে দেখো তো, এরকম আসছে না? একশো দুইকে আমি কি করব? এক হাজার দিয়ে ভাগ করব, আসছে zero point one zero two. তাহলে কেজিতে আমি নিয়ে আসছি। এখন ওজন সমান আমরা কি জানি? W equal to M G. তো এম হচ্ছে কত? Zero point one two into G এর মানটা কত আবার নাইন পয়েন্ট এইট। তো এটা গুণ করলে আর কত হবে দেখো তো, Zero point nine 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 six, তার মানে কত? আমরা ওয়ান বলতে পারবো না, zero point nine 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 six, তাহলে প্রায় কি ওয়ান না? আমরা কিন্তু এটাকে ওয়ান বলতে পারি, ওয়ান নিউটন, ওয়ান নিউটন প্রায়। এটাকে আমরা একটু সুন্দর করে লিখি যে এক্স্যাক্টলি যেটা আসছে সেটা আগে আমরা লিখে রাখি। এই যে এরকম আসছে, এখান থেকে আমরা লিখতে পারি কি ওয়ান নিউটন, এই যে ওয়ান নিউটন। তাহলে একশো দুই মিলিলিটার পানির যে ওজন সেটা কিন্তু এক নিউটনের সমান। তাহলে এক নিউটন বলতে আমরা কি বুঝি? এক নিউটন বলতে আমরা কি বুঝি? একশো দুই মিলিলিটার বা একশো দুই গ্রাম পানির ওজন যতটুকু সেটাকে বলা হচ্ছে ওয়ান নিউটন। আবারও বলি, যেখানে ওয়ান নিউটন বলতে আমরা কি বুঝতে পারছি? ওয়ান নিউটন বলতে বুঝতে পারছি এই যে একশো দুই মিলিলিটার অথবা একশো দুই গ্রাম পানির ভর, সরি ওজন যতটুকু, ওয়ান নিউটন ততটুকু। সিম্পল একটা বিষয়, শুধু একটু মাথা খাটাতে খাটাতে হবে এবং এটাকে রিয়েলাইজ করতে হবে, তারপর অ্যানালাইসিস করে তুমি সেটাকে বুঝে নিতে পারবে। That's it. So my students, আজকের মধ্যে পর্যন্তই। ছোট্ট একটু অঙ্ক নিয়ে আসছিলাম তোমাদের সামনে, ভাবছিলাম হয়তো অনেকের হবে না হয়তো বিষয়টি বা বুঝবে না, এজন্য আর কি আশা। তো ভালো থাকো, সুস্থ থাকো, আগামী ক্লাসে আবারও দেখা হবে কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ।